গ্রামে যে গরুটা পালন করছে ওটার গোস্তের কেজি ৬০০ টাকা হতে পারে, কিন্তু যে একটা ভালো জাতের একটা ষাঁড়, হ্যাঁ, যেমন শাহিওয়াল, এই জাতের একটা ষাঁড়ের এক কেজি গোস্তের দাম কিন্তু ৫০০ টাকা হবে না,
600 টাকায় পারবো। আমার একটা গরু এবার 4.5 মণ, 5.5 মণ হবে না, 4 মণ 10 কেজি হাইস্ট, তাই না না? গরুটার দাম দিছে 1,60,000 টাকা। তাহলে কত করে কেজি পড়ছে? 900 টাকা কেজি পড়ছে, 900। খাতা কলম হিসাব করেন 900 টাকা কেজি পড়ছে। তো 900 টাকা কেজি আমি কিনে আনছি, এখন আমি 600 টাকা কেজি বেচলে আমার চলবো? আমার লস হবে, লস হবে না?
লস হবে। লস হবে।
কেন একটা গরুর প্রতি আমার খাবার, ডেলি খাবার আছে নিচে 400 টাকা, 400 টাকা নিচে একটা গরুর খাবার হয় না। আমি যদি নাও খাই থাকি তবে গরুর খাওয়াইতে হবে। 400 টাকার নিচে একটা গরুর খাবার হবে না। তাহলে মাসে কত পড়তেছে?
১২,০০০ টাকা
12,000 টাকা। তাহলে 12,000 টাকা খরচ করতেছি একটা গরুর পিছনে। তারপরে একটা গরুর পিছনে মনে করেন 12,000 টাকা খরচ করলে আমার মাংস বাড়তেছে মাসে কতটি? আধা মণ হয় না, কম হয়। তাহলে কিভাবে হয়? হয় না। আবার যদি 800 টাকা কেজি যখন বিক্রি করছি তখন আমাদের একটা বেনিফিট ছিল, এখন সেটা নাই।
বেনিফিট ছিল না। এখন মানে সব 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 মানে সব গরুর হিসাব যদি একই স্তরে করা হয় তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ, হবে না। একটা দেশি গরু মনে করেন ইদা খাওয়াইটাই আনলো, চক পাথর দিয়ে খাওয়াই না, ঘাস পানি দিয়ে বসে দিল, কি দিল, খাইয়া গেল, ওটা খরচ হলো মুহূর্তে 20 টাকা 30 টাকা, ওরা চলবে। আর আমার একটা গরু 400 টাকা খাওয়াইয়া যদি আমি 600 টাকা 750 টাকা বেশি, তো আমার লস হবে,
মানে গোস্ত ৭৫০ টাকা কেজি দরে বেচলেও আপনার লস হবে।
বেচলো লস হবে, লস হবে।
এটা বলছেন এটার কম বাড়বে, সুন্দর হবে।
পিওর সাহেল যেটা, সেটার মাংস কম বাড়বে, ওটা সুন্দর হবে, সুন্দর জাতীয়। আর যেটা কিনা আপনি করস জাতীয় যেটা আমাদের বাংলাদেশে আছে, ওটা বাড়বো, তাড়াতাড়ি বাড়বো। ওটা খাবার একটু কম লাগবো, খাবার কম লাগলো ওটা একটু আয় আছে, ওটা বাড়বো তাড়াতাড়ি।
That means আসলে গোস্তের দাম এটা নির্ধারণ করার ক্ষেত্রে গরুর ব্রিড বা জাত এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সব গরুর বা সব জাতের গরুর বৃদ্ধি হার সমান না।
হ্যাঁ, এটা একটু গুরুত্বপূর্ণ। না,
দেখা যাচ্ছে কম খেয়ে ক্রস ব্রিডের একটা ষাঁড় ভালো বৃদ্ধি হচ্ছে, কিন্তু শাহিওয়াল বা পিওর ব্রিডের একটা ষাঁড় এটার কিন্তু বৃদ্ধির হার কম, কারণ এটার চেহারা ভালো, এটার বডি স্ট্রাকচার ভালো,
ওর বৃদ্ধি, ওর চেহারা ভালো, বডি স্টেপ ভালো, সব ভালো, ওটার ওইটা ওজন বাড়বো না, ওজন বাড়বে।
ওজন বাড়বে।
এটাই
এটাই তাহলে মূল বিষয় যে আসলে মাংস নিয়েও এখন
এটাই মূল বিষয়। মাংস নিয়ে একটা তুলফালের মধ্যে আছে, তুলফালের মধ্যে আছে।
তুলপালের মধ্যে আছে। কেউ বলছে যে ৬০০ টাকায় মাংস বিক্রি করলে তার লাভ হচ্ছে বা তার লস হচ্ছে না, আরেকজন বলছে যে
হ্যাঁ, আরেকজনে বলতেছে যে আমি 650 টাকা বেচতে আমার লস হইতেছে, লস হইতেছে না।
লস হচ্ছে, হ্যাঁ, আরেকজন ৭০০ টাকা ৮০০ টাকা। এই
গেছে বুধবার আমি বাজারে গেছিলাম, আমি 650 টাকা করে কইলাম একটা অনুষ্ঠানে যে জব করে দিলে, আর ওরা 600 টাকা করে কয় ভাই আমি পারব না।
আমি পারতাম না কে রে এইটা আমি পারব না, কে রে 650 টাকা এখন কিনা পারি না। তারপরে কষাইরা কেমনি বিক্রি করে সেটা আমরা জানি না, হয়তো করে ওরা মনে করেন গাইটে আবি যাবি দিয়া তারপরে চালাই দিতেছে। এই না গরু সুন্দর দিয়া পারবো, কেউ পারবো, তা চালানি থাকবো না, তার যেটুকু সম্পদ আছে সেটাও থাকবো না, হ্যাঁ চলে যাইতে এই সমস্যা। আবার পারবো যদি কিনা কোনো খামারের থেকে জোর মোর করে নিয়ে আইসা কাইটা কুইটা দেয় তাহলে পারবো, আমি কিনাই না পারবো না কোনোদিনও,
একবারে ফ্রেশ
ফ্রেশ এই না পারবো না
ষাঁড় হলে পারবে।
এগুলা।
আপনারা কি সাইলেজ খাওয়ান?
না আমি সাইলেন্স খাওয়াই নাই, সাইলেন্স খাওয়াই না।
সাইলেজ খাওয়াচ্ছেন না, কাঁচা ঘাস যেটা পাচ্ছেন?
কাঁচা ঘাস আছে আমাদের প্রচুর বলতে কাঁচা ঘাস আছে।
আচ্ছা, প্রচুর কাঁচা ঘাস আছে।